একজন দেখছেন গত কয়েকদিন আগে নাম গিয়াস উদ্দিন আর তাহেরি ঠিক হতো কন্যা এত আসতে আমি এই বাংলাদেশে মাহফিল করি দশ বছর ধরে আমার দশ বছরের হিস্ট্রি ঘেটে দেখেন একবারের জন্য আমি তার নামটা নিইনি আজকের মাহফিলে কেন নাম নিলাম তিনি শেখ আহমদুল্লাহ হাফিজ তার বিরুদ্ধে লেগেছেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন আমি যদি তাহেরি কাজকে এখান থেকে প্রশ্ন করি তোমার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে ঢেলে দেই তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই তার অবদান হচ্ছে বুঝলে বুঝ পাতা না বুঝলে তেজ তার অবদান হচ্ছে কেমন দিলাম তার অবদান হচ্ছে আমি কোইলেই ভাইরা ঠিক আরো কিছু শুনবেন এরকম কিছু জিকির তুমি আমদানি করছো শয়তান দেখলেও লজ্জা পায় যেটা জিকির হয় কেন ঠিক দেখিলা ওরা এর জন্য তার গানগুলো তার এই সমস্ত জিকিরগুলো এখন ডিজে পার্টিতে হিন্দুদের বাড়িতে পর্যন্ত তার সমস্ত তার গানগুলো ঢুকে গেছে ছিল না গান মানুষ বলে আপনি দেখবেন বাংলাদেশে অনেক আলেম কথা বলে যারা উদ্বট অশ্লীল রুচিতে কথা বলে এদের কথাগুলো নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয় সবচেয়ে বেশি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নিয়ে উনার নাম গিয়াস উদ্দিন তাহের কি দিছেন আপনি বাংলাদেশের মানুষকে একটা ওয়াজ আপনি হৃদয় যে শুনে মানুষের হৃদয় নরম হয়েছে আমার কাছে যেটা আমার চোখে পড়ছে আপনি বিরুদ্ধে কথা বলেন আমি তার সাথে চলা মানুষ এক সঙ্গে আমরা দুবাই গিয়েছি হযরত তোমরের সামনে বলা হয়েছে লোকটা খুব ভালো মানুষ হযরত তোমর বলছে আতা তুমি কি তার সঙ্গে লেনদেন করছো আমি শায়েক আহমদুল্লাহ হাফিজাউল্লাহর সঙ্গে লেনদেন করেছি আসাফরতমাহু তার সঙ্গে কি তুমি সফর করছো লোকটা বলছে না একটাও করি নাই তো নেককার বুঝলা কেমনে দুই জিনিসে নেককার চিনা যায় আমি ওনার সাথে সফরও করছি লেনদেনও করছি এই দেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সৎকায় জারিয়া জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষকে স্বাবলম্বী করেছেন বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন সিলেটে ছুটে গিয়েছেন নিয়ে ছুটে গেছেন তোমার মতো বাউলদের অবদান বাংলার মাটিতে নাই ঠিক কিনা বল আজকের এই মাহফিল থেকে বলি এরকম টিকটকার কোন বক্তার আটচল্লিশ ঘন্টার কোন আলটিমেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নেয় আসলে কোনো আলটিমেটাম সে দিতেও পারে না আলটিমেটামের টাইমও শেষ হয়ে গেছে ঠিক না বলে এবার আসেন মূল বিষয়টা নিয়ে